সেপ্টেম্বরের শুরুর দিকে দেওয়া হবে টাইফয়েড টিকা। ডেঙ্গু করোনার মতো জ্বরে আক্রান্তের ঘটনা এখন প্রতিদিনই বাড়ছে। প্রতিনিয়ত এমন রোগী সামাল দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। এমন পরিস্থিতিতে আগামী পহেলা সেপ্টেম্বর থেকে নয় মাস বয়স থেকে পনেরো বছর বয়সী শিশুকে সরকারি ব্যবস্থাপনায় টাইফয়েডের টিকা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি E P I programme manager Abul Fazal Mohammad Shahabuddin Khan জানান, সেপ্টেম্বরের প্রথম দিকে এই টিকা দেওয়া হবে। তবে টিকা পেতে হলে প্রত্যেক শিশুর সতেরো ডিজিটের ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে বলেও জানানো হয়। সরকার আশা করছে এই উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে টাইফয়েড সংক্রমণের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, পাশাপাশি শিশুরা আরও সুস্থ ও নিরাপদ জীবনযাপন করতে পারবে। Medical post, Dhaka.